আলাইকুম ফিয়ার্স, আজকে যে কি সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছি, সব হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে। মাশাআল্লাহ, একদম পাগল হয়ে যাবেন ঈদের মা মেয়ে ম্যাচিং এত বেশি গর্জিয়াস কালেকশন দেখাচ্ছি আপনার।
এগুলি দেখলে অবাক হয়ে যাবে আপুরা, পাগল করার মতো ড্রেস।
ফ্যাশন কা ঘর থেকে দেখাবো।
ফ্যাশন কাকার
সব হচ্ছে 3/3, level 3, Eastern Mallika shopping complex. ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। ও মাই গড ফিয়ার্স, দেখেন মাস্টার্ড কালারের মধ্যে এখানে যা দেখছেন চোখে সবই কিন্তু হচ্ছে রিয়েল স্টোন। দেখেন জাস্ট সি, মাশাআল্লাহ, ছোট বাচ্চাদের ড্রেস এত কিউট, এত গর্জিয়াস, এত প্রিটি। দেখেন স্লিপটা সহ কিন্তু এই যে এইভাবে কাজ করে দেয়া।
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এবং নিচের এই জায়গাটা দেখেন এখানে কিন্তু সুন্দর ঝুল দেয়া এবং হাতায়ও কিন্তু ঝুল দেয়া আছে।
সাথে পাচ্ছেন একটা দোপাট্টা।
সাথে পাচ্ছেন দোপাট্টা। এই যে
এটা কিন্তু 1 থেকে 5 বছরের সাইজটা।
1 থেকে 5 বছরের সাইজ এটা।
হ্যাঁ
এই ড্রেসটা আপনারা 1 থেকে 5 বছর, তাই না?
হ্যাঁ, পরে এর বড় গ্রুপটা দেখাচ্ছি।
5 বছরের। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই একটা,
এটা দেখেন সুন্দর একটা স্কাই পেস্ট কালার। এটা দেখেন এত সুন্দর একটা ডিজাইন, জাস্ট দেখেন মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর।
এটা 1 থেকে 5 বছরের সাইজে, কালার হবে তিনটা কালার, 16 থেকে 20 সাইজ।
ওকে, 16 থেকে 20 সাইজ, তিনটা কালার হবে এটার।
হ্যাঁ, আর এটা প্রাইসটা থাকবে 3500 টাকা।
16 থেকে 20, 3500 টাকা।
হ্যাঁ, 1 থেকে 5, 3500 টাকা। আর আমি আরেকটা কথা বলে দিব, এগুলি কিন্তু কোয়ালিটিটা যাচাই করবেন।
1 থেকে 5।
দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন, মানে আপনি ক্যামেরা থেকে বাস্তবে খালি চোখে যদি দেখেন আরো বেশি সুন্দর লাগবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। এটা ব্যাক সাইডেও কিন্তু এই যে প্যানেলে কাজ করা আছে।
প্যানেলে কাজ করা আছে।
এই যে সালোয়ারটা দেখেন কত সুন্দর টার্সেল দিয়ে কাজ করা, কট কাজের উপর।
এটা দেখেন ম্যাজেন্ডা কালার।
এটা হলো 22 থেকে 32।
এই ড্রেসটা 6 বছরের বাচ্চা থেকে নিয়ে 10 বছরের বাচ্চাদের দেয়া যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এটার কালার হবে তিনটা কালার, আমি আপনাকে বলে দিই। বছরের কালার হবে সেম কালারই, তিনটা কালারই থাকবে। আমি বডিটা শুধু খুলে দেখে আপনাদের সুবিধার্থে।
এই যে দেখেন। আচ্ছা, আমরা বডিটা খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, তারপর এই একটা কালার হবে মাস্টার্ড ইয়েলো কালার।
এটা দেখেন। সো ভিউয়ার্স, আশা করছি ভালো লাগছে। আপনারা হচ্ছে যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন কি চমৎকার কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
10 বছর, যেটা 22 থেকে 32, এটার প্রাইসটা থাকবে 4200 টাকা।
22 থেকে 32, 4200 টাকা, ঠিক আছে।
4200 টাকা। হ্যাঁ,
এটা দেখেন।
এটা কিন্তু ফ্রন্ট ব্যাক সেম কাজ করা থাকবে, সব কটা সাইজেরই সেম কাজ থাকবে, সেম কাজ থাকবে, সামনে পিছনে সেম।
আচ্ছা, সবগুলোরই ফ্রন্ট ব্যাক সেম কাজ থাকবে। ভিউয়ার্স, জাস্ট আপনারা দেখেন ড্রেসগুলো, একদম একটা স্টোনও কিন্তু এখানে ফেক নেই, দেখতে পাচ্ছেন?
আমাদের কোনো প্লাস্টিক স্টোন নাই। এই যে ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ, এটা হাতাটাও কিন্তু কাজ করা, ফুল হাতা কাজ করা পেয়ে যাচ্ছেন।
একদম লাক্সারি ড্রেস। ওকে,
এটা ব্যাক সাইডটাও দেখেন কাজ করা।
ব্যাক সাইডটাও কাজ করা আছে, রাইট।
এই দেখেন,
এর সাথে পাচ্ছেন একটা দোপাট্টা,
সেম ম্যাচিং এ কাজ করা দোপাট্টা পেয়ে যাচ্ছে।
এটা 30 থেকে 38, আর আপনার 11 থেকে নিয়ে আপনার 15-16 বছর। আর আপনার 5500 টাকা,
আচ্ছা, এটার প্রাইস থাকবে 5500 টাকা, ঠিক আছে।
500 টাকা। এটা 1 থেকে নিয়ে 5 বছরের প্রাইসটা থাকবে 3500 টাকা। 6 থেকে নিয়ে 10 বছরের প্রাইসটা থাকবে হলো 4200 টাকা। আর হলো 11 থেকে নিয়ে 16 বছরের প্রাইসটা থাকবে, 16-17 বছরের প্রাইসটা থাকবে 5500 টাকা।
ঠিক আছে, ওকে।
ফুল অল ওভার কাজ করা দেখেন, ফ্রন্ট কাট গাউন।
এটা কিন্তু আবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ
এটা ফ্রন্ট কাট বা সেন্টার কাট যেটা বলেন আপনারা, ডাবল লেয়ারে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডাবল লেয়ারে হচ্ছে একেবারে রিয়েল স্টোনের মধ্যে কাজটা, টোটালটা দেখেন।
ফুল অল ওভার কাজ করা। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কাজ করা।
এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন,
আমাদের কাছে কিছু আপডেট ডিজাইন পাবেন, ফ্যাশন কা ঘর মানে কিছু আপডেট কালেকশন। এটা সালোয়ারটা চুড়িদার হবে, আর সাথে পাচ্ছেন একটা দোপাট্টা।
চুড়িদার পাজামা পাচ্ছেন, সাথে দোপাট্টা পাচ্ছেন। ওকে, এটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন টোটাল, ঠিক আছে।
এটার ভিতরে একটা কালার।
এটা দেখেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন আপনারা ভাইয়াদের কাছ থেকে।
22 থেকে 32, 6 থেকে নিয়ে 12 বছর।
22 থেকে 32, ঠিক আছে, 6 থেকে নিয়ে 12 বছরের জন্য।
হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে হলো 3500 টাকা,
ওকে, প্রাইস থাকছে 3500 টাকা।
500 টাকা। 22। এখন আরেক,
এখন কিন্তু আমরা আরেকটা গর্জিয়াস ড্রেস দেখাবো। দেখেন এটার কাজগুলো দেখেন ভিউয়ার্স, দেখেছেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর। আমরা স্টার্টিং এ পার্পেলটা খুলবো। এটা দেখেন, এটা হচ্ছে সারারা, তাই না?
হ্যাঁ এটা স্কার্ট স্টাইল,
সারারা দেখাচ্ছি, এই যে দেখেন। ওকে, পুরোটাই কাজ, ব্যাক সাইডটাও ছিটানো কাজ থাকছে।
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডে।
এটা দেখাচ্ছি সারারা, এই যে দেখেন একদম গর্জিয়াস সারারা।
হ্যাঁ,
অনেকেই কিন্তু ইদানিং ডিমান্ড করছেন আপু সারারা দেখান গর্জিয়াসের মধ্যে, তো এই যে নেন দেখিয়ে দিচ্ছি।
ফুল অল ওভার কাজ করে, যে হাতাটা কিন্তু অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন।
জি রাইট,
এটার ভিতরে কালার আছে।
এটা হচ্ছে সারারাটা নিচের পাটটা, এবং এটা হচ্ছে আপনার বডির পার্ট। এই যে দেখেন টোটাল ভিউটা দেখায় আপনাদের, খুবই সোভার একটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার বয়স দিচ্ছেন কত?
এটা হলো আপনার 5 থেকে নিয়ে 11 বছর, 10-11 বছর।
আচ্ছা, এখান 10-11 বছর, ঠিক আছে।
হ্যাঁ, তিনটা কালারই সাইজ অ্যাভেলেবেল,
এই যে দেখেন,
কালার হ্যাঁ
আচ্ছা তিনটা কালার হবে, সাইজ অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ,
এই কালারটাও কিন্তু কম সুন্দর না ভিউয়ার্স, জাস্ট দেখেন, দেখতে পাচ্ছেন? ও মাই গড, অনেক নাইস মাশাআল্লাহ।
এটা তিনটা কালারই হবে, সাইজ হবে 22 থেকে 32।
তিনটা কালার হবে, 22 থেকে 32, 5 থেকে নিয়ে 11 বছরের মেয়েদের প্রাইস থাকবে 4200 টাকা।
প্রাইসটা থাকবে 4200 টাকা। হ্যাঁ, 4200 টাকা,
এটা দেখেন খুব সুন্দর একদম ঘেরওয়ালা দেখতে পাচ্ছেন, আপনার হচ্ছে স্টোন করা আছে পুরাটাই টিনেজ সাইজ।
টিনের সাইজ। হ্যাঁ, এই যে ফুল অফ বডিটা দেখেন কাজ করা,
ওকে, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু অল ওভার কাজের মধ্যে একেবারে হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা।
হাতাটা অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন।
দেখেন মানে কি সুন্দর কাজ, দেখেন জাস্ট ওয়াও একদম।
এগুলো কিন্তু একবার
একদম লেটেস্ট কালেকশন সবার আগে দেখাচ্ছি আমরা ফ্যাশন কা ঘর থেকে।
হ্যাঁ,
এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
সাথে কালার হবে তিনটা কালারই।
আচ্ছা, এই সেম ডিজাইনের তিনটা কালার হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পার্পল কালার।
তারপর
এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
হ্যাঁ,
ঠিক আছে।
এটা টিনেজ সাইজে প্রাইস থাকবে ৫৫০০ টাকা।
টিনেজ সাইজেরটার প্রাইস থাকবে ৫৫০০ টাকা, ঠিক আছে?
১১ থেকে নিয়ে ১৭-১৮ বছর।
আচ্ছা, ১১ থেকে ১৭-১৮ বছরের মেয়েরা পড়তে পারবে। আশা করছি ভালো লেগেছে। ফ্যাশন কা ঘর থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka ১২০৫। আল্লাহ।